চলে আসলাম বন্ধুরা আবার ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হলাম। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আমরা চলে এসেছিলাম, আমাদের এখানে উৎসব মেলা হয় প্রতি বছর নয়, এবছরও হয়েছে ডিসেম্বর মাসে। তাই আমরা চলে গিয়েছিলাম মেলাতে। মেলাতে গিয়ে দেখি কুড়ি টাকার টিকিট, তাই টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। ঢুকে এবার মেলার ভিতরে প্রবেশ করলাম। করে দেখো মেলাতে এত লোকজন। আজকে আমরা অঙ্কিতাকে দেখতে এসেছি।
চলো
তোমাদের দিদিভাই ওদিকে গিয়ে বলছে এবার কটা কেনাকাটা করব, তাই কি বলবো আর, দোকানে ঢুকে গেছে, এটা নেবে ওটা নেবে, তাই সব কিছু দেখাশোনা করছে যে এ নেবো ওইটা নেবো, বাড়িতে লাগবে। আমি বলছি যেটা খুশি নিয়ে নাও, দাম দর করছে, দাম দরে পোষালে নেবে, না হলে নেবে না। দা করে বললো ঠিক আছে, এটার দাম কত ওটার দাম কত। হ্যাঁ, আবার আমাকে জিজ্ঞেস করতে আসছে যে এটার দাম পনেরো টাকা না পঁচিশ টাকা, ওই পঁচিশ টাকা করে নেবে, ঠিক আছে। আর বলছে থাক বাড়ির থেকেই নিয়ে নেব। এদিকে চলে এসছে অঙ্কিতা। অঙ্কিতাকে দেখতে আমরা যখন ভিতরে ঢুকলাম, ওরে বাবা লোকে কত লোক, এত ভিড় হয়েছে কি বলবো তোমাদের, প্রচণ্ড হারে লোকজন হয়েছে। তাই একটু ভিডিও করবো, ভিডিও তো করতে পারছি না, তাই দূর থেকে একটু জুম করে তোমাদের দেখাচ্ছি। অবশ্যই তোমরা একটু দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না, তাই জুম করে অনেক দূর থেকে তো ভিডিওটা করেছি। এত ভিড়ের মধ্যে ভাবলাম আর বেশিক্ষণ থাকবো না, অনেক রাত হয়ে গেছে অঙ্কিতা আসতে। তাই ভাবছিলাম যে চলো আমরা বাড়ির দিকে চলে যাই। তারপরে কি করব, তোমার দিদিভাই বলছে চলো বাড়ির দিকে আমরা রওনা দিই। তাই আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দেব। লোকজনগুলো দেখ কত ভিড় হয়েছে কি বলবো তোমাদের। তোমরা যদি এসে থাকো অবশ্যই মেলা দেখবে যে কেমন লোকজন হয়, প্রচণ্ড হারে লোক হয় আমাদের এই মেলায়। বছরে একবার হয় উৎসব মেলা আমাদের বেথুয়াডহরিতে, তোমরা অবশ্যই চলে আসবে। ওইখান থেকে বেরিয়ে এসে দিদিভাই বলছে ঘুগনি খাবো, তাই ঘুগনি খাওয়ালাম। ঘুগনি টুগনি খেয়ে এবার পাতাটা কোথায় ফেলাবে, আমি বললাম যাও ডাস্টবিনে ফেলে আসো। ডাস্টবিনে ফেলে আসলো। ফেলে এসে বলছে চলো আর একটু ঘুরে আসি, কোথায় যাবে চলো না, আমাকে এভাবে বলছে। গিয়ে এবার আবারও সেই এই দোকান ও দোকান, মেলা বুঝতে তো পেরেছো, মেলা মানেই ঘোরা, জিনিসপত্র দেখা। বেরিয়ে পড়লাম আবার সব কিছু দর্শন করতে। মেলা মানেই তো ঘোরা, ঘোরা মানেই দেখাশোনা, দেখাশোনা তো ফ্রি মেলাতে। তাই সব আবার ঘুরে ঘুরে দেখছি কত সুন্দর ফুল দেখো। আর তোমার দিদিভাই বলছিল ফুলগুলো নিতে, কিন্তু আমি বললাম যে রাখার তো আর জায়গা নেই, তাই ঘুরে ঘুরে দেখি। মেলা মানেই তো ঘোরা।
মেলা মানেই তো আনন্দ, এই শীতের মধ্যে তাও মেলা দেখতে চলে এসেছি, সব ঘুরে ঘুরে দেখছি। আমাদের এখানে মেলা, এত বড় মেলা হয় কি বলবো তোমাদের, না আসলে তোমরা হয়তো বুঝবে না। তাই চলে আসলাম আমরা। এবার দেখতে দেখতে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হচ্ছি। আমরা বাড়ির দিকেই যাচ্ছি, তোমাদের সাথে তাও একটু ভিডিও করছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি।
ফ্যান্সি ব্যাগ নেবেন দশ টাকা, কিচেন সেট নিন দশ টাকা।
অবশ্যই ফুল ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসব আপনাদের সামনে। ধন্যবাদ, টাটা, বাই বাই।